বাংলাদেশের পরিস্থিতি নিয়ে পার্শ্ববর্তী দেশ ভারতের প্রধানমন্ত্রী মোদি জরুরি বৈঠক করছেন। বলা হচ্ছে, বাংলাদেশের পরিস্থিতি পর্যালোচনা করতে কেন্দ্রীয় মন্ত্রিসভার নিরাপত্তা বিষয়ক কমিটির জরুরি বৈঠক করেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি এবং বৈঠকে তার মন্ত্রিসভার অনেকেই উপস্থিত ছিলেন। সোমবার রাতে প্রধানমন্ত্রী সরকারি বাসভবনে আয়োজিত বৈঠকে হাজির ছিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী, প্রতিরক্ষামন্ত্রী, পররাষ্ট্রমন্ত্রী, অর্থমন্ত্রী, ক্যাবিনেট সচিব, প্রধানমন্ত্রীর দপ্তরের প্রিন্সিপাল সচিব পিকে মিশ্র, রয়ের প্রধান রবি সিনহা, গোয়েন্দা বিভাগের পরিচালক তপন ডেকা। বৈঠকে বাংলাদেশের পরিস্থিতি নিয়ে মোদিকে অবহিত করা হয়েছে। এছাড়াও প্রথম আলোর ওই খবরে বলা হয়েছে, বাংলাদেশের পদত্যাগী প্রধানমন্ত্রী শেখ হাসিনা ইস্তফা দিয়ে দেশ ত্যাগ করে ভারতে আশ্রয় নিয়েছেন। গাজিয়াবাদের হিন্ডন বায়ুসেনা ঘাঁটিতে অবতরণের পর সোমবার সন্ধ্যায় ভারতের মুখ্য নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভাল গিয়ে সাক্ষাৎ করেন শেখ হাসিনার সঙ্গে। তবে তিনি ভারতের ঠিক কোন জায়গায় অবস্থান করছেন অথবা তিনি সেখানে থাকবেন নাকি তৃতীয় কোনো দেশে যাবেন তা এখনও স্পষ্ট নয়। বাংলাদেশ ও ভারতের মধ্যে রয়েছে 4096 কিলোমিটার সীমান্ত। সোমবার সীমান্তে সতর্কতা জারি করেছে ভারত। বাংলাদেশ ও ভারতের মধ্যে ট্রেন চলাচলও বন্ধ করে দেওয়া হয়েছে। আপনারা জানেন, বাংলাদেশে সোমবার সহিংসতা হওয়ার পর এবং রোড টু ঢাকা হওয়ার পর দুপুর 2:30টার দিকে শেখ হাসিনা এবং তার ছোট বোন বাংলাদেশ ছেড়ে যান একটি ফ্লাইটে করে এবং ইন্ডিয়াতে তিনি অবস্থান করছেন। এবং অনেকেই দিনভর আলোচনায় ছিল তিনি ইন্ডিয়াতে থাকবেন নাকি তৃতীয় কোনো কান্ট্রিতে গিয়ে রাজনৈতিক আশ্রয় চাবেন। এখন পর্যন্ত কয়েকটি পত্রিকা খবর প্রকাশ করেছিল শেখ হাসিনা লন্ডনে আসার সম্ভাবনা সবচেয়ে বেশি। তবে আরও একটি খবর বের করা হয়েছে যে তিনি রাজনৈতিক আশ্রয় চেয়েছিলেন ব্রিটেনে, সেটি প্রত্যাখ্যান করা হয়েছে। আপনারা জানেন, তার ছোট বোন শেখ রেহানা যুক্তরাজ্যের বাসিন্দা, তিনি সপরিবারে যুক্তরাজ্যে বসবাস করেন, তাই অনেকে ধারণা করেছিলেন তিনি লন্ডনে ফিরতে পারেন। তবে এখন পর্যন্ত যেই খবরটি হচ্ছে তিনি ভারতেই রয়েছেন। তবে ভারতের কোন এলাকায় রয়েছেন বা কোথায় রয়েছেন সেই বিষয়টি এখনও অস্পষ্ট। এরই মধ্যে বাংলাদেশে দীর্ঘদিন কারফিউ থাকার পর এবং শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ থাকার পর আবারও খুলে দেওয়া হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠানগুলো এবং মঙ্গলবার থেকে সব কিছুই খুলে দেওয়া হচ্ছে। অন্যদিকে সেনা প্রধান জানিয়েছেন বাংলাদেশে একটি অন্তর্বর্তী সরকার গঠন করা হচ্ছে এবং সরকারের কী ধরনের রূপরেখা হবে সেই বিষয়ে রাষ্ট্রপতি ভাষণও দিয়েছেন, তবে বিস্তারিত কোনো তথ্য এখনও জানানো হয়নি। আপনারা জানেন, এরই মধ্যে রাষ্ট্রপতির ভাষণে বলেছেন তিনি বিরোধী দলীয় নেতা ছিলেন, খালেদা জিয়াকে মুক্তি দেওয়ার বিষয়ে সিদ্ধান্ত হয়েছে। এছাড়াও বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন তাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, যিনি লন্ডনে নির্বাসিত রয়েছেন, তাকে দেশে দ্রুত ফিরিয়ে নেওয়ার ব্যবস্থা করা হচ্ছে। মোহাম্মদ আব্দুল হান্নান, 2A news, যুক্তরাজ্য।